এই মুখ্যমন্ত্রী বলছেন দশ লাখ টাকা তো দেওয়াই যেতে পারত। ছি ছি মমতা ব্যানার্জী, ছি। এই মুখ্যমন্ত্রী কান কাটা, লাজ নেই, লজ্জা নেই। আমার কাছে নন্দীগ্রামে হেরে জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন।
আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানিয়ে তাকে এইভাবেই ধিক্কার জানান এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, আরজিকরে তিলোত্তমার মা বাবাকে দশ লক্ষ টাকার আর্থিক সাহায্যের কথা জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
এই ইস্যুতে মুখ্যমন্ত্রী কড়া আক্রমণ করলেন Suvendu Adhikari.
এই মুখ্যমন্ত্রী বলছেন দশ লাখ টাকা তো দেওয়াই যেতে পারত।
বলেন,
ছি ছি মমতা ব্যানার্জী, ছি।
একই সঙ্গে তিনি জানান, দু হাজার একুশ সালের পর থেকে এই রাজ্যে কতগুলি মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা ঘটেছে, বিশেষ করে মাতৃশক্তি নারী শক্তির উপর। তার সংযোজন আরজিকরের ঘটনা সরকারি ধর্ষণ বা অত্যাচার এবং খুন। যে বেদনাদায়ক ঘটনা ঘটেছে, এই বেদনা সমাজের মধ্যে একটি কলঙ্কিত অধ্যায় হিসাবে লেখা হয়ে গেছে। আমরা বাঙালি হিসাবে বাইরে গিয়ে পরিচয় দিতে পারছি না, বাইরে গিয়ে বলতে পারি না আমরা পশ্চিমবঙ্গের মানুষ। একই সঙ্গে রাজ্যের প্রশাসনকে কড়া আক্রমণ করেন শুভেন্দু। বলেন, অবিলম্বে কলকাতা পুলিশ কমিশনার শ্যামাপদ দাস এবং ডক্টর সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিতে, এদের কল রেকর্ড চেক আপের কথাও বলেন শুভেন্দু। এদিন Suvendu Adhikari আরও বলেন,
প্রথম দিন থেকে আরজিকরের যে মর্মান্তিক, বেদনাদায়ক এবং হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, তার জন্য প্রথম দিন থেকে তারা প্রতিবাদ এবং লড়াই চালিয়ে যাচ্ছে। দু হাজার একুশ সালের পর থেকে এই রাজ্যে যতগুলি মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা ঘটেছে, বিশেষ করে মাতৃশক্তি, নারী শক্তির উপরে, মা দিদি বোনেদের উপরে, ভারতীয় জনতা পার্টি এর রাজনীতির কথা ভাবেনি। কে ভোট ব্যাংক আর কে ভোট ব্যাংক নয়, এ কথা বিচার না করে বিজেপি রাস্তায় নেমেছে, বিধানসভার ভিতরে বাইরে লড়েছে, পীড়িতদের পাশে দাঁড়িয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। কিন্তু আরজিকরের ঘটনাকে আমি এবং আমার মতো অনেকেই বলেছেন এটি সরকারি ধর্ষণ বা অত্যাচার এবং খুন। যে বেদনাদায়ক ঘটনা ঘটেছে, এই ঘটনা সমাজের ক্ষেত্রে একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে লেখা হয়ে গেছে। আমরা বাঙালি হিসেবে বাইরে পরিচয় দিতে পারি না, আমরা বাইরে গিয়ে কাউকে বলতে পারছি না যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে এসেছি। ভাবা যায় পাকিস্তান আমাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব নিচ্ছে? ভাবা যায় আজকে আন্তর্জাতিক যারা শিল্পী তারা গান বানছেন কলকাতাকে কেন্দ্র করে। কে কলকাতা সিটি অফ জয় নামে বিখ্যাত, কল্লোলিনী তিলোত্তমা বলে আখ্যায়িত করা হয়। যে কলকাতা একটা সময় ভারতবর্ষের রাজধানী ছিল, আজকে কোন জায়গায় নিয়ে গেল কলকাতাকে আপনারা নিজেরা ভেবে দেখুন। যখন প্রথমে ঘটনা আসে, তড়িৎ গতিতে মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েলের নেতৃত্বে তড়িৎ গতিতে পোস্টমর্টম করে বাড়ির অনুমতি না নিয়ে কার্যত দাহ করার জন্য যে তাড়াহুড়া তারা করেছেন, আপনারা দেখেছেন। সেদিনও গাড়ির সামনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির তিনজন বলিষ্ঠ নেতা নেত্রী লড়াই করেছেন, শ্রীমতী অগ্নিমিত্রা পাল, শ্রী সজল ঘোষ এবং কৌস্তভ বাগচি। আমি আমাদের অত্যাচারিতা বোনের বাবার সঙ্গে কথা বলেছি, তিনি প্রথমেই আমাকে বললেন আমি চাইছি না এত তাড়াহুড়া করে পোস্টমর্টম করাতে, আমি চাইছি দ্বিতীয়বার পোস্টমর্টম হোক, নিরপেক্ষ জায়গায় হোক। তিনি বলার পরে বলছেন, Suvendu বাবু I am in pressure, আমার সামনে আমার মেয়ের দেহ টানতে টানতে কলকাতা পুলিশের মমতার ওই পান্ডারা গুন্ডারা উর্দি পরে টেনে হিচড়ে নিয়ে চলে গেল। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিতে দেহ রাখার পরে যে সম্মান, যে হিন্দু শাস্ত্র মতে ক্রিয়াকর্ম করতে হয়, পুরোহিতকে ডেকে তার ন্যূনতম করার সুযোগ দেয়নি। ভাবতে পারেন, দেহ পৌঁছানোর আগে শ্মশানে নির্মল ঘোষ নান্টু কাঠ সাজিয়ে পানিহাটির শ্মশানে দাঁড়িয়ে আছে। এত তাড়াচ্ছে Mamata Banerjee, কি লুকাতে চেয়েছিলেন আপনি? নির্মল ঘোষ ওখানকার কান কাটা নাক কাটা লাল চুল কানে দুল, তাদেরকে জড়ো করে বাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল। ইতিমধ্যে ঘর ভাঙা হয়ে গেছে, কীর্তিমান সন্দীপ ঘোষ, বেসিন চেঞ্জ হয়ে গেছে, ভিসেরা চেঞ্জ হয়ে গেছে, ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে, সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া, ওই দিনকার নাইট ডিউটির রোস্টার ছিঁড়ে খাতা থেকে হজম করে দেওয়া, চার দিন পাঁচ দিনে সব করে ফেলেছে মমতা তার গুন্ডারা। কি লুকাতে চান মাননীয়? লুকাতে চান আপনি শ্যামাদার অপকীর্তি। শ্যামাদাকে তার এসপি দাস বকলমে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, শ্যামাদার অনুকম্পা ছাড়া স্বাস্থ্য মন্ত্রকে একটা পাতাও নড়ে না। শ্যামাদাকে মুখ্যমন্ত্রীর personal physician cum very closest personal friend. যত দিন যাবে শ্যামাদার কীর্তি পশ্চিমবঙ্গের লোক দেখতে পাবেন। যাকে বলেছিলেন না সততার প্রতীক, হাওয়াই চটি সিম্বল, মামাটি মানুষের পূজারিনী, চরিত্রের মনুমেন্ট, কত বিশেষের বিশেষণ আমরাও দিয়েছি, কিন্তু আলোর নিচে অন্ধকারটা ক্রমশই প্রকাশিত হবে। অবিলম্বে কলকাতা পুলিশ কমিশনার শ্যামাপদ দাস এবং ডক্টর সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন, কল রেকর্ড চেক আপ করুন। ন তারিখে সকালবেলা ডিএমই ডাক্তার সুশান্ত রায় কি করতে আরজি করে এসেছিল, তার তো কোনো স্টেপ নেই। ডাক্তার অভিক দে কি করতে এসেছিল, কার নির্দেশে এসেছিল? এই মুখ্যমন্ত্রী কান কাটা, লাজ নেই লজ্জা নেই, আমার কাছে নন্দীগ্রামে হেরে জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। এই মুখ্যমন্ত্রী বলছেন দশ লাখ টাকা তো দেওয়াই যেতে পারত। ছি ছি মমতা ব্যানার্জী, ছি মমতা ব্যানার্জী। লাল চুল কানে দুল বাহিনীকে আমরা তাদেরকেও দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক, এই দাবি এখান থেকে করতে চাই। মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, ভাবছ হবে তুমি যা চাও জগৎটাকে তুমি না চাও, দেখবে হঠাৎ নয়ন মেলে যাও না যেটা সেটাই বাংলার মানুষ করবে।